বিদেশে থেকে, চীনে থেকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিকে, জনগণকে স্বস্তির সুখবর দিলেন যে না, ডক্টর ইউনূসের বক্তব্যের সার কথা, চীনে থেকে যে বিভিন্ন জায়গায় সফর করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বক্তব্য দিচ্ছেন যে বাংলাদেশের সংস্কার হচ্ছে, সংস্কার হবে এবং জনগণের আস্থা ফিরে পাবে, সুন্দর কিছু হবে। খুবই জরুরি তাৎপর্যপূর্ণ সুখবর। প্রফেসর ইউনূস চীন সফর করছেন, চীন সফরে তিনি নজিরবিহীন সাড়া পাচ্ছেন। দেখেন, প্রফেসর ইউনূস ওয়েস্ট ওরিয়েন্টেড লোক, আর পশ্চিমাদের মূল্যবোধ আর চাইনিজদের মূল্যবোধের সাথে কিন্তু মিলে না। পশ্চিমারা উদার, মোর ডেমোক্রেটিক। ডক্টর ইউনূস সেই ফিলোসফিতে বিশ্বাস করেন, কিন্তু চাইনিজরা বা চীন রাষ্ট্র হিসাবে অনেকটা রিস্ট্রেইন্ড, তাদের ডেমোক্রেসির সিস্টেম ভিন্ন। যদি ডেমোক্রেসি বলা হয়, that's not democracy. চীনে মত প্রকাশের অবাধ স্বাধীনতা নেই। সেই চীনে প্রফেসর ইউনূসের এত পরিচিতি, তার এত সাড়া, এটা অভূতপূর্ব। দর্শক, প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেটা জানিয়েছেন, চীনে ডক্টর ইউনূসের পরিচিতি অকল্পনীয় এবং অকল্পনীয় সাড়া পাচ্ছেন প্রফেসর ইউনূস চীনে। জনগণ তাকে চিনে, চীনের জনগণ তাকে চেনে এবং চাইনিজ সরকারের যে আগ্রহ প্রফেসর ইউনূসের প্রতি, আপনারা তো দেখেছেন যে এই নজিরবিহীন ঘটনা যেটা ঘটেছে, যে স্পেশাল বিমান পাঠিয়ে নিয়েছেন, আবার স্পেশাল বিমানে দিয়ে যাবেন। বাংলাদেশের কোন সরকার প্রধানকে চীন এরকম স্পেশাল বিমানে নিয়ে গিয়েছেন, আবার স্পেশাল বিমানে দিয়ে গেছেন, এরকম ঘটনা কিন্তু ঘটেনি। এবং আরেকটা বিষয়, আপনার প্রফেসর ইউনূসের চীন সফরের কিছু আপডেট নিয়ে বিশ্লেষণ করব। চীন সফর শেষে আমরা চূড়ান্ত বিশ্লেষণ করব ফলাফল। তো দর্শক, এখানে দেখেন, এখন পর্যন্ত বাংলাদেশের যে পরিস্থিতি, 29 তারিখ চীন সফর শেষ হলে এর মধ্যে কোনো অঘটন ঘটার সম্ভাবনা নেই। প্রফেসর ইউনূস সবকিছু ঠিকঠাক করে দিয়ে গেছেন। অথচ বাংলাদেশের সরকার প্রধানরা এর আগে চীন সফর শেষ করতে পারতেন না। যেমন শেখ হাসিনা শেষ না করে চলে এসেছেন, খালেদা জিয়াও শেষ না করে চলে এসেছিলেন। কিন্তু প্রধান উপদেষ্টা শেষ করেই আসবেন এখন পর্যন্ত মোটামুটি বোঝা যাচ্ছে। এর মানে চারদিকে প্রফেসর ইউনূসের সফলতার সফলতা, সফলতার হাতছানি, মানে সবাই ইমপ্রেসড প্রফেসর ইউনূসকে কাছে পেয়ে, তাকে দেখে, তার বক্তব্য শুনে, বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন, দিবেন আরো।
দর্শক, খবর, সংস্কারের মাধ্যমে জনগণের আস্থা ফেরানো হচ্ছে প্রধান উপদেষ্টা। এর মানে এটি একটা সুখবর, এটা একটা জরুরি বার্তা, সংস্কারের মাধ্যমে জনগণের আস্থা ফেরানো হচ্ছে। আর বিএনপি কি বলে? নির্বাচনের মাধ্যমে জনগণের আস্থা ফেরাতে, কিন্তু না, সংস্কারের মাধ্যমে জনগণের আস্থা ফেরানো হচ্ছে। এটার একটা দিক আছে যে চীন সংস্কার প্রক্রিয়াকে পূর্ণ সমর্থন করে কিংবা করবে। আর চীনে বসে বাংলাদেশ সংস্কার কথা বলছেন ডক্টর ইউনূস, এর মানে সংস্কার হবেই। এই সংস্কারে চীন সমর্থন করে বা তাদের সমর্থন চাচ্ছেন। তো দর্শক, বাংলাদেশের সংস্কার কেউ ফেরাতে পারবে না, বরং যারা সংস্কার বিরোধিতা করে বিএনপি, তারা ছিটকে পড়বে। জনগণের আস্থা ফেরাতে সংস্কার করা হচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বক্তব্যের একটা তাৎপর্যপূর্ণ দিক হচ্ছে, সংস্কার ছাড়া নির্বাচন অকল্পনীয় হবে না, কারণ জনগণের আস্থা না থাকলে আপনি নির্বাচন করবেন কিভাবে? তার মানে বিএনপির যে সংস্কার বিরোধিতা, আপনার কান্নাকাটি করেন, চীন দেখবেন যে টাকা পয়সা দিয়ে ভরে দিবে বাংলাদেশ, ইনভেস্ট করে অনেক কিছু দেখবেন। তিনি বলেন, বিশ্ব দেখছে বাংলাদেশের মানুষ দুর্নীতির বিরুদ্ধে এক হয়েছে, এখন আবার সেই বিএনপি এসে দুর্নীতি করবে, এটা মানবে কখনোই না। নতুন বাংলাদেশ গড়তে নতুন কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে, তবে জনগণের আস্থা ফেরাতে সংস্কার কাজ হচ্ছে। বৃহস্পতিবার 27 মার্চ সকালে বিএফএ আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে দেওয়া ভাষণে তিনি কথা বলেন এবং চাইনিজ মিডিয়াগুলোতে প্রধান উপদেষ্টার ভাষণ, বাংলাদেশের প্রধান উপদেষ্টার ভাষণ অভূতপূর্ব সাড়া পাচ্ছে। এ সময় জলবায়ু বিরূপ এবং চীন, প্রধান উপদেষ্টা এই চীন সফরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে ভারত এবং যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সিরিয়াস না, কিন্তু ভারত খুব সিরিয়াস যে কি না কি ঘটে, কি না কি হয়, তাদের স্ট্র্যাটেজিক স্বার্থ কিভাবে আরো সংকুচিত হয়ে যায়, এই চিন্তা। এ সময় জলবায়ুর বিরূপ প্রভাবে বৈশ্বিক যে ক্ষতি হচ্ছে তা তুলে ধরেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আমাদের সভ্যতা হুমকির মুখে, জলবায়ুর এই প্রভাব রোধে অনুদান ভিত্তিক অর্থায়নের উপর গুরুত্ব আরোপ করেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এরপরে আরো বিভিন্ন জায়গায় ভাষণ দিচ্ছেন একের পর এক। খাদ্য কৃষি সংস্থার মহাপরিচালক কু দোয়াং ইউ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করছেন। জাতিসংঘের দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা রয়েছে অধ্যাপক ইউনূস এবং জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুনের সাথে। জাতিসংঘের এক সাবেক মহাসচিবের সাথে আবার বৈঠক। আপনি চিন্তা করেন এটা কতটা তাৎপর্যপূর্ণ। মানে স্বল্প সময় প্রধান উপদেষ্টা তো পৃথিবীটা হাতের মুঠে নিচ্ছেন অ্যাজ if. 4 দিনের সফর আপনারা জানেন। এভাবে প্রধান উপদেষ্টা সাড়া পাচ্ছেন, জনগণের আস্থা ফিরছে, ফিরবে, অকল্পনীয় সাড়া পাচ্ছেন।
বাংলাদেশের কারখানা স্থানান্তরের সহায়তা দেবে চীনা এক্সিম ব্যাংক। এর মানে চীনের অনেক বড় বড় কোম্পানি কারখানা দেখবেন বাংলাদেশে, আপনার কম খরচে। যেমন কি ঘটবে দেখেন, এই যে বাংলাদেশকে বদলে দিবেন ডক্টর ইউনূস, আমি বলেছি না প্রায়। সাপোজ চীন, আপনার বাংলাদেশের অধিকাংশ মানুষ তো চাইনিজ স্মার্টফোন চালান, তাই না? আমরা হয়তো বা কিছু মানুষ আইফোন চালাই, কিন্তু অধিকাংশ মানুষ চাইনিজ স্মার্টফোন চালান এবং কোয়ালিটি is very good. কিছু ইন্ডিয়ান ফোন আছে, কিন্তু বেসিক্যালি বাংলাদেশ মার্কেট ডমিনেট করে চাইনিজ স্মার্টফোন বা চাইনিজ বিভিন্ন ইলেকট্রনিক্স প্রোডাক্ট। এবং চাইনিজ যে স্মার্টফোন আপনি 10,000 টাকায় কিনতে পারেন, তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় কারখানা স্থানান্তরিত করে ওইটা আপনি 6-7 হাজার টাকায় কিনবেন। আপনি চিন্তা করছেন যে কোথায় যাচ্ছে বাংলাদেশ? আপনি যে ইলেকট্রনিক গ্যাজেট অথবা চাইনিজ বিভিন্ন ফ্যান, এসি যেগুলো আপনি 80,000 টাকায় কিনেন, ওগুলো আপনি কিনবেন 45-50 হাজার টাকায়। বাংলাদেশ সত্যি বদলে যাচ্ছে, অভূতপূর্ব সাড়া পাচ্ছেন প্রফেসর ইউনূস। শুধু চাইনিজ বিভিন্ন কোম্পানি বাংলাদেশে স্থানান্তরিত হবে তা না, অনেক যুক্তরাষ্ট্র করবে, জাপান করবে, দক্ষিণ কোরিয়া করবে। মানে আমি বিশ্বাস করি প্রফেসর ইউনূস যদি যৌক্তিক সময় পর্যন্ত ক্ষমতায় থাকতে পারেন, বাংলাদেশ হবে দক্ষিণ Korea, Singapore, Malaysia, Thailand, Taiwan এরকম উন্নত দেশ বা উন্নয়নের মহাসড়কে উঠে যাবে ইনশাআল্লাহ। এই যে বাংলাদেশে ইনভেস্টমেন্ট নিয়ে আসতে পারা এবং বিদেশে কারখানা বাংলাদেশে স্থানান্তরিত করতে পারা, মানে দ্বিতীয় শিল্প বিপ্লব বাংলাদেশে সত্যি ডক্টর ইউনূসের আন্ডারে হতে পারে। এই জন্য আমাদের যেটা জরুরি, ডক্টর ইউনূসকে সহায়তা করা দরকার। এবং দেখেন এই যে ঘটনা যেগুলো শুরু করে দিয়েছেন, বিলিয়ন অন বিলিয়ন, এর ট্রিলিয়ন ডলারও ছাড়িয়ে যেতে পারে যে ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসবে, বাংলাদেশের চিত্র রাতারাতি বদলে যাবে। ডিসেম্বর কিংবা আগামী জুন পর্যন্ত ডক্টর ইউনূস ক্ষমতায় থাকলে এত স্বল্প সময় সেটা সম্ভব নয়। আর বিএনপি ক্ষমতা আসলে, অন্য কেউ ক্ষমতা আসলে দেখবেন সে লুটপাট করে খেয়ে ফেলবে। হাসিনা যেটা করেছিল, টাকা পাচার করবে। এজন্যে ডক্টর ইউনূস যদি কমপক্ষে 3 বছর ক্ষমতায় থাকতে পারেন, এর চাইতে বেশি লাগবে না, তারপরে বাংলাদেশের চিত্র বদলে দিয়ে যাবেন। এবং এই 3 বছরের মধ্যে বাংলাদেশের পলিটিক্যাল কালচার, পলিটিক্যাল সিস্টেম, রাষ্ট্র ব্যবস্থা এমন একটা পর্যায়ে যাবে, কেউ চাইলেও ভোট কারচুপি করে ক্ষমতা আসতে পারবে না, দুর্বৃত্তায়নের রাজনীতি করতে পারবে না। অতএব ডক্টর ইউনূসকে 3 বছরের জন্য রেখে দেওয়া, এটা বাংলাদেশের জন্য মহা কল্যাণকর একটা বিষয় হতে পারে।